কারেন্ট এমন স্বাধীনতা অর্জন করছে, কি কমু আর কি কমু। দিনের বেলা হুইয়ে শান্তি পাই না, বইয়ে শান্তি পাই না, রাত্রেবেলা একটু ঘুমাইয়ে শান্তি পাই না। কারেন্ট আইসে দেখার পর সূর্যের চাপ দিয়ে ধরিয়া পাহাঙ্কারা গড়তে যতটুকু সময় লাগে অতটুকু সময় দেয় না। আমার বিড়িখোর বন্ধুর বিড়িটা ধরাইতে যতটুকু সময় লাগে কারেন্ট আইয়ে অতটুকু সময় দেয় না। কারেন্ট আইসে দেখিয়া ফ্যানটা সাইরিয়া সহিত একটু গা লাইয়ে সহিত একটু যে হুমু হওয়ার ফেনে যে সময়টা দরকার, জুতাটা খুললে একটু শীতের যে সময়টা দরকার, ওই সময়টা পর্যন্ত দেয় না। বলি কারেন্ট বাবা জীবন, তোমার সমস্যাটা কোনখানে কও একটু, সমস্যাটা কোনখানে? এরমের ছক্কি নক্কি ছক্কি নক্কি কেন করতে আসো বাবা? আর বৃষ্টির দিনের আইলে তো কথাই নেই। আরে বৃষ্টির দিন তো সার, আর যদি আকাশ একটু মেঘ করে কারেন্টটা তো খুঁজেই পাওয়া যাবে না। আরে আতস কাচ দিয়েও খুঁজে পাওয়া যাবে না, বাড়ি চালান দিয়েও পাওয়া যাবে না। আর বৃষ্টি যদি এক ফোঁটা আল্লাহর নাম করে এক ফোঁটা বৃষ্টি পড়েই যায়, তাহলে তো কারেন্ট তিন চার দিনেও পাওয়া যাবে না, তিন চার দিনেও না।